এই দৃশ্য শুধু একটি নৌকা তৈরির নয়, এটি এক সন্তানের শ্রদ্ধা, ভালোবাসা আর স্মৃতির প্রতিফলন। নবাবগঞ্জের গোল্লা গোবিন্দপুরে তৈরি হচ্ছে পঁচানব্বই হাত লম্বা এক বিশাল বাইচের নৌকা, যার নাম শেখ আব্দুল খালেক। নাম শুনে বোঝা যায় এটি কোনো সাধারণ নাম নয়, এটি এক বাবার নাম, এক পরিবারের ইতিহাস। দুই হাজার নয় সালে মারা যান শেখ তুষারের বাবা। তখন সে ছিল দেশের বাইরে। বাবার মৃত্যুর শোক বুকে নিয়ে দু হাজার ষোলো সালে দেশে ফিরে সে একটা অঙ্গীকার করে, বাবার নামে একটা নৌকা বানাবো, যেটা সারা জীবন বাবার স্মৃতি বহন করবে।
আসলে এই নৌকাটা ছিল আমাদের বাপদাদার পূর্বপুরুষ থেকে আমাদের এই নৌকাটা ছিল। তো দুই হাজার নয় সালে আমার বাবা মারা যায়, মাঝখানে ছিল না, আমরা দেশের বাইরে ছিলাম। পরবর্তীতে দুই হাজার ষোলো সালে আমি নতুন রূপে নৌকাটা তৈরি করি। নতুন নৌকাটা বানিয়ে আমি ইনশাল্লাহ আমার বাবার নাম সেখানে দিই। আমার বাবার নাম ছিল শেখ আব্দুল খালেক মাতবর সাহেব। তো আমি দুই হাজার পঁচিশ সালে আবার নতুন করে আমার নৌকাটা সম্পূর্ণ নতুন করে তৈরি করছি।
এবছর সেই অঙ্গীকার আবার নতুন করে গাঁথা হচ্ছে, নতুন করে স্বপ্ন বুনছে। তাদের পরিবার বহু প্রজন্ম ধরে নৌকা বাইচে অংশ নিচ্ছে। দাদার আমলে ছিল গর্ব, বাবার সময় ছিল প্রতিদ্বন্দ্বিতা, আর এখন ছেলের হাতে সেই গর্বকে নতুন করে গাঁথা হচ্ছে পঁচানব্বই হাত লম্বা কাঠে।
কাজ চলতেছে না?
হ্যাঁ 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 কাজ চলতেছে। এই যে উজ্জ্বল মিস্ত্রি আউনার না বানানে বিখ্যাত।
আগের নৌকাটি ছিল তিরানব্বই হাত, এবার আরো দীর্ঘ, আরো শক্তিশালী। গোলয়ের সামনের অংশ চোদ্দ হাত আর পেছনের অংশ পনেরো হাত। মোট পঞ্চান্ন জন মাল্লা একসাথে বসে পাড়ি দেবে জলরাশির বুক।
আজকে যেহেতু আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, তাই যেখানে নৌকা তৈরি হচ্ছে সেই জায়গাটা একটু কাদাময়, যার জন্য আমাদের ভিডিও করতে একটু কষ্ট হচ্ছে। তো অবশ্যই ভিডিও যদি ভালো লাগে একটু লাইক দিয়ে দিবেন।
নৌকাটি বানাচ্ছেন যিনি, তার নাম স্বপন সূত্রধর। তিনি এই কাজ করছেন উনিশশো পঁচাত্তর সাল থেকে।
আমার সাক্ষাৎকার নিয়ে কি হইবো? আমি একজন মানে ক্ষুদ্র মিস্ত্রি।
আরে নিয়ন না গো, আরে স্বপন দাই চালা পাইছানার মধ্যে এক নম্বর।
তিনি নিজ হাতে বানিয়েছেন পঞ্চাশের বেশি নৌকা, আর বাবার সাথে মিলে সংখ্যাটা একশো ছুঁই ছুঁই। তার অভিজ্ঞ হাতে উঠে আসছে কাঠের মাঝে প্রাণ। আর সাথে কাজ করছেন উজ্জ্বল সূত্রধর সহ আরো দুই মিস্ত্রি। চারজনের ঘামে ভিজছে পুরো মাঠ। বৃষ্টি, কাদা কিছুই থামাতে পারেনি তাদের হাতে থাকা হাতুড়ির গতি।
দাও হাতে দাও।
নৌকাটি বানাতে লেগেছে বত্রিশ কেজি পাতাম, ষোলো কেজি পেরেক, এবার চলছে মাল্লাদের বসার জায়গা তৈরি, যেটাকে বলে গুড়া লাগানো। এই অংশে মাল্লারা বসে সমান তালে রেখে বৈঠা চালায়। এই জায়গাটা না হলে বাইচ হতো না, আর বাইচ ছাড়া এই গ্রাম বাংলা যেন প্রাণহীন।
এটা হয়ে গেছে।
আর এই সবগুলোর কতটি বাকি আছে?
এখন ব্যাংক আছে দশ বারোটা ব্যাংক আছে।
একদল খেটে যাচ্ছে, কাটছে, গাচ্ছে, ঘামছে। নৌকার পেছনের অংশ, যেটাকে বলে পাছার গুলুই, সেটাকে সবাই মিলে সোজা করছেন। একজন চাচাকে দেখা গেল বাঁশ কেটে আনছেন ঠেকনা দেওয়ার জন্য, যাতে কাঠ ঠিক মতো দাঁড়িয়ে থাকে।
চাচা, এটা কি কাইট আনলেন? কোথায় দিকে?
এই এই যে মহাজন।
হ্যাঁ,
তুষার আহমদ হের
না, হ্যার সাথে কথা বলছে, আপনি কথা বলেন। এটা কোথায় আনলেন? এটা
হের হের বাড়িতে আনছি।
বাঁশ খেত আছে?
হ্যাঁ হ্যাঁ।
কষ্ট নেই তো?
না না,
কষ্ট নেই?
জি না, জি না।
কয়জন লাগলো?
না, একাই।
কোন কি একা এত বড় বাঁশ কেটে লাইছে?
কাকাই দেহ, কাকাই দেহ, কাকাই দেখে এক্স্যাক্টলি কতটুকু লাগে কাকাই বলুক, আপনি উঠান।
খুব মাপঝাপ, হিসাব সব মিলিয়ে জায়গা ঠিক করা হচ্ছে, যেন এক ইঞ্চিও ভুল না হয়।
উজ্জ্বল ভাই,
বারবার চেক করা হচ্ছে জায়গাটা একদম সোজা তো। এই যেন এক নৌকার জন্মদানের মুহূর্ত। চোখের সামনে একটা স্বপ্ন গড়ছে ধাপে ধাপে। সেই মুহূর্তটা ছিল অভাবনীয়। ছয়জন মানুষ মিলে গিয়েছিল অনেক দূরে, কাদাময় জমি পেরিয়ে আনতে নৌকার মাথার কাঠ। দুইশো কেজির বেশি ওজন। ধীরে ধীরে তোলা হলো কাঁধে কাঁধ মিলিয়ে। কারো ঘাড়ে কাটা, কারো হাতে দড়ি, তবুও থামেনি তারা। এটা যেন শুধু কাঠ নয়, এটা আত্মার টান।
লোহার কাঠ, ওজন তো হবেই।
ভিতর দে, ভিতর দে, একটা নাই যে উঠু।
ভাই ভাই উপরে ভাই, নৌকা উপরে, উপরে নৌকা ভাই
দেন। বাবা বাবা, এক কাঠে আনবার যে দেখি গাম ছুড়ে দিছে।
আমি যাই ওই জকে জানি বাজে না।
এই কাঠটার ওজন কতটুকু হইব?
ওজন কত রকম উজ্জ্বল দা?
দুইশো কেজি। আয় না, একটা নেই, আরেকটা আয়,
আরেকটা মারবেন তো
আরেকটা আজকে আনি আবার আবার কাইলা ধরবো না।
জানে টানা টানি
মায়া
আরে অনেক ওজন, খুব কষ্ট হইতাছে।
অনেক ওজন, ছোট ভাই, ওই কাঠটা জানলা কেমন ওজন?
ভালো ওজন, ভালো ওজন।
তুমি প্রথমে ভাবছো না ভাবো নাই?
ভাবছি বার আছে।
তাহলে তো কোনো কথা আছে না, হ্যাঁ ইচ্ছা করে গেছে।
আরেকটা কাঠ আনতে হবে দুশো কেজি ওজনের। তো সবাই চলছে, আসলে কেউ প্রস্তুত নয়, কারণ কাঠের ওজন হলো প্রচুর, তার মধ্যে আবার কাদা একটু, কিন্তু জায়গাটা ভালো, খোলামেলা আছে।
প্রতিটা কাঠের টুকরোর সাথে জড়িয়ে আছে ভালোবাসা।
আরে হলে কাটা একটু টান দেন।
গাইস দেখুন, দুইশো কেজি প্লাস এর ওজন কাঠ ওনারা নিয়ে যাচ্ছে। একটি নিল, এটা হলো দ্বিতীয়টা। ভাবুন তাহলে একটি নৌকা বানাতে কত পরিমাণ পরিশ্রম এবং কত মানুষের পরিশ্রম যুক্ত থাকে।
মামা হ্যাঁ আমরা যাই।
এই উনিও ঘেমে গেছে গা, অনেক ই ওজন না,
হ্যাঁ খুব ওজন, খুব ওজন।
একটু রেস্ট নেওয়ার প্রয়োজন মনে হয় আপনার।
অবশ্যই, পুরো তাবান হয়ে গেছি।
রেস্ট কখন নেবেন?
এই এখনই।
আর মাল্লারা ছায়ায় বিশ্রাম নিতে পারে সেই চিন্তা থেকে একজন ভাই তেরপাল টানালেন। এটা শুধু একটি নৌকা নয়, এটা এক একটা স্বপ্নের কারখানা। নৌকাটির কাঠ যেন আরও মসৃণ হয় তাই কাঠ চার্জ দেওয়ার যন্ত্রে করা হচ্ছে পরিশ্রম। কাঠে যেন তেল ঢেলে দেওয়া হয়, এমন চমৎকার ফিনিশিং।
যেন জলে ভাসে সহজে। প্রতিদিন বিকেলে অনেক মানুষ আসে এই নৌকা দেখতে। কেউ আসে ছবি তুলতে, কেউ আসে শুধু দাঁড়িয়ে দেখতে কিভাবে গড়ে ওঠে বাংলার গর্ব। এই তো গ্রামীণ বাংলাদেশ, যেখানে নৌকা শুধু বাহন নয়, এটি উৎসব, এটি আত্মার আত্মীয়। বন্ধুরা, এমন একটি ভালোবাসার গল্প, পরিশ্রমের গল্প, ঐতিহ্যের গল্প কি মিস করা যায়? আপনাদের ভালো লাগলে একটি লাইক দিন, এই ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান এই নৌকার নাম শুনে আপনার মনের কথা।
আমার ভাই কোথা থেকে আসে আমি বলতে পারি না, কিন্তু যে আসা আসার জন্য তাকে ধন্যবাদ। এবং কি গোল্লা গোবিন্দপুরের বাইচের নৌকা শেখ আব্দুল খালেকের তরফে থেকে আমার স্বপন কাকা আছে, আমার উজ্জ্বল ভাই আছে, আমাদের যে নিয়ে যার দ্বারাই নাকি আমাদের বাপের নামটা উজ্জ্বল হয়েছে, সেটা হলো আমার তুষার, আমার ছোট ভাই। তার জন্য সবাই দোয়া করবেন। এবং কি আমার স্বপন কাকা, আমার উজ্জ্বল ভাই, আমার এলাকাবাসী সবার জন্য দোয়া রইল, সবার প্রতি ভালোবাসা।
আর কিছুদিন পর এটি নামবে নদীতে, প্রথমবার প্রথম ঢেউয়ে। তখন দেখা হবে পরের ভিডিওতে, যেখানে দেখব নৌকাটি প্রথম টেস্ট বাইচ, মানুষের উচ্ছ্বাস আর মালদারদের মুগ্ধতা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এমন ভিডিও আরও আসবে। আর আমাদের ঐতিহ্য হারিয়ে যেতে দেব না। জয় হোক বাংলার, জয় হোক নৌকার।